আসসালামু আলাইকুম। Daily Kushtia Alo চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার pakshi furfura darbar sharif দেখতে। তো আজকে এই পাকশী দরবার শরীফের সংক্ষিপ্ত ইতিহাস এবং এখানে কতজন ছাত্রছাত্রী লেখাপড়া করে, এখানে কি আছে, এভরিথিং সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটা অন করে দিবেন, যাতে নতুন নতুন তথ্য, নতুন নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো চলুন শুরু করা যাক মূল প্রতিপাদ্য বিষয়। ঐতিহ্যবাহী পাকশীর ফুরফুরা দরবার শরীফ পাবনা জেলার ঈশ্বরদী থানায় পাকশীতে অবস্থিত। জানা যায় 1932 সালের ফুরফুরা দরবার শরীফ পাকশীর পদ্মার কাছে এর গোড়াপত্তন হয়। প্রায় 22 একর জমির উপর প্রতিষ্ঠিত এই ফুরফুরা দরবার শরীফ। উল্লেখ্য যে 1952 সালে পাবনার পাকশীতে ফুরফুরার এর মার্কাজ প্রতিষ্ঠা করেন শাইখুল ইসলাম আল্লামা আব্দুল হাই সিদ্দিক রহমতুল্লাহ। পরবর্তীতে এই মার্কাজের হাল ধরেন ফুরফুরার পীর মৌলানা আবুল আনসার মোহাম্মদ আবুল কাহাব সিদ্দিক রহমতুল্লাহ। সেই ধারাবাহিকতা আজও বিদ্যমান। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে এখানে বার্ষিক ওয়াজ ও ইসালে সোয়াব অনুষ্ঠিত হয়। দেশের এবং বিদেশের থেকে লক্ষ লক্ষ দিনদার মুসলমান এই স্থানে এসে এই ওয়াজ শোনেন এবং ইসালে সোয়াবে অংশগ্রহণ করেন। এখানে প্রতি বছর ন্যায় ইন্ডিয়া ফুরফুরা দরবার শরীফ থেকে মেহমান বা ছোট হুজুর এবং বড় হুজুর এবং সেজো হুজুরকে নিয়ে এসে ইসালে সোয়াব এবং ওয়াজ মাহফিলের প্রধান মেহমান হিসেবে অনুষ্ঠান পরিচালনা করে থাকেন। ইসালে সোয়াব ও ওয়াজ মাহফিল পরিচালনা করেন ফুরফুরা গদনশীল পীর মৌলানা আবু বক্কর আব্দুল হাই মিসকাত সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ। এই মাহফিল উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশ জেলা থেকে লাখো ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করেন। এর মধ্যে হাজার হাজার মুসল্লি মাহফিলের ময়দানে এসে সমবেত হয়। এই দরবার শরীফে জানা গেছে প্রায় 300 থেকে 400 বাংলাদেশের যে আনাচে কানাচে থেকে ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করেন। এখানে যাবতীয় খরচ এই মাদ্রাসা কর্তৃপক্ষ বেয়ার করেন। জানা গেছে যে এই মাদ্রাসার সাথে বরিশাল বিভাগের সারসিনা দরবার শরীফের একটা কানেক্টেড আছে, কারণ বরিশালে যে দরবার শরীফ আছে এবং এই দরবার শরীফ প্রায় এক সিস্টেমেই চলে। তো আজকে এই দরবার শরীফে এসে আমি খুব ভালো লাগলো। এখানে জোহরের নামাজ পড়লাম। শুনেছি যে ফেব্রুয়ারি মাসে এখানে ওয়াজ মাহফিল এবং এসালে সওয়াব হয়। আশা রাখি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই তখনও আসবো এই ওয়াজ মাহফিল দেখতে। হ্যাঁ, ওইটা ভালো। হুম, জান নাই, আসলেই খারাপ, বিরাট খারাপ, একটু না বিশাল খারাপ। আর এক মিনিট শুনবা, এটার পর তথ্য উপাত্ত করে তো কথাগুলো বলবো।
আমি নিশ্চিত এই আমার এই ভিডিওটা ভাইরাল হবে, নিশ্চিত।
হ্যাঁ নিশ্চয়ই।
তো সরষিনা বলে জামার এটা বলে, হ্যাঁ, তো ওই হিসাবে আমি নিশ্চিত।
আপনি এই সব ইয়ে নিয়েছেন, ভিডিও টিডিও নিয়েছেন ওই এদিক দিয়ে বুঝলেন?
হ্যাঁ, সব নিচে ওইগুলি, ভিতরটা নিচে আরো
আপনি তো এটা
যেটা যখন প্রয়োজন।
আপনি যদি এইদিকে আসে এরকম নিয়ে তাও আসে ভালো হলো। এই জায়গাটা একটা আনকমন জায়গা, আপনার দেখা ছিল না, দেখা হয়ে গেল।
হ্যাঁ,
আর আপনি দেখি এদিক ওদিক সব মাজার মসজিদ এদিক ওদিক সব ঘুরে বেড়ে ছবি ছাড়েন, তাহলে আপনার হিসাবে ঠিক আছে।
হুম হুম।
কোনে? আমি বলছি আপনি কোনে? আমি বলছি আমি তো আপনার গোপগ্রাম সুইট গেছে পার কত গোপগ্রাম সুইট গেছে কোনে? আমার কচ্ছে আমি তো অনেক জায়গায় ওখানে বসে গল্প টল্প করি, চাটা খাওয়ার পরে শ্বশুর বাড়িতে ফোন দিয়েছে দুপুরে। হ্যাঁ, চলে আসি, কিন্তু বাড়ির তুমি জানে যে বন্ধু বাড়ি গেছে, এখন পর্যন্ত জানে বন্ধু বাড়ি গেছে। পরে আবার বউ গেছে আইসি দিচ্ছে বাড়িতে তো জানে।
দিছি।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।